গোপালপুর দারুল উলুম কামিল মাদ্রাসা বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার একটি উল্লেখযোগ্য আলিয়া মাদ্রাসা। উনিশশো চৌষট্টি সালে টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় ইসলামী আধুনিক শিক্ষার প্রসার ঘটানোর প্রয়োজন অনুভব করেন স্থানীয় ব্যক্তিবর্গ। সেই প্রেক্ষিতেই এই মাদ্রাসাটি স্থাপন করা হয় পয়লা জানুয়ারি উনিশশো চৌষট্টি সালে। প্রতিষ্ঠার পরে পাকিস্তান সরকার কর্তৃক অনুমোদন লাভ করে। এরপরে শিক্ষার্থী সংখ্যা বৃদ্ধির সাথে সাথে দাখিল ও আলিম শ্রেণী চালু করা হয়। এরপর দুই হাজার ছয় সালে ইসলামী বিশ্ববিদ্যালয় আইনের দুই হাজার ছয় সালের সংশোধনীতে ফাজিল ও কামিল মাদ্রাসাগুলোকে অধিভুক্তের সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরে মাদ্রাসাটি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার অধিভুক্তি লাভ করে। এরপরে দুই হাজার ষোলো সালে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করলে এটি সেই বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করা হয়। মাদ্রাসাটি ঢাকা বিভাগের মধ্যে ভালো ফলাফল করে থাকে। মাদ্রাসাটির দাখিল ও আলিম স্তর বাংলাদেশ মাদ্রাসা শিক্ষাবোর্ড কর্তৃক পরিচালিত হয়, আর ফাজিল ও কামিল স্তর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় কর্তৃক পরিচালিত হয়। এই মাদ্রাসাটি প্রতিবছর দাখিল থেকে কামিল পর্যন্ত সব পরীক্ষার কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। হয়রত নগর ইউ কামিল মাদ্রাসাটিতে কামিল স্নাতকোত্তর পর্যায়ে তিনটি বিভাগ চালু রয়েছে। মাদ্রাসাটিতে দাখিল থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে কামিল শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। এক কামিল হাদিস, দুই কামিল ফিকহ, তিন কামিল তাফসির। এছাড়াও ফাজিল স্নাতক পর্যায়ে পাস কোর্স ছাড়াও ফাজিল স্নাতক সম্মান পর্যায়ে আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজ বিষয়ে অনার্স কোর্স চালু আছে। মাদ্রাসার ফলাফল সর্বদাই ভালো হয়ে থাকে। পাশের হার প্রায় নিরানব্বই শতাংশ বা একশো শতাংশ হয়ে থাকে। গোপালপুর দারুল উলুম কামিল মাদ্রাসা ইআইআইএন সংখ্যা এক লাখ চৌদ্দ হাজার দুইশো পঞ্চাশ, এমপিও সংখ্যা চারশো কুড়ি কোটি পঞ্চাশ লাখ বিরানব্বই হাজার তিনশো এক। Website W W W H T T P colon double slash এক এক চার দুই পাঁচ শূন্য dot M dot gov dot B D. এই মাদ্রাসায় কে কে পড়াশোনা করেছেন বা এখনও করেন তারা কমেন্ট করে জানান। আর হ্যাঁ, বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। গোপালপুরের ইতিহাস ও ঐতিহ্য, সৌন্দর্য এবং রূপ বৈচিত্র্য তুলে ধরাই আমাদের মূল লক্ষ্য, তাই সবার সহযোগিতা চাই। story of gopalpur পেজটি লাইক দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।